হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আশা করছি আমার বন্ধুরা যে যেখানটা আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে আজকে আমি একটু চিকেন রান্না করছি। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কী কী রান্না করছি, কারণ তোমাদের দাদাভাই প্রচণ্ড শরীর খারাপ, দুদিন ধরে কালকে থেকে বাড়িতেই আছে, আবার দুদিন পরে গিয়ে ডিউটি জয়েন করবে, একটু রেস্ট করে নিয়ে তারপরে। তো বললো কালকে যেহেতু রবিবার ছিল, রবিবারটা চিকেনটা হয়, কিন্তু এই সপ্তাহে রবিবারে করতে পারলাম না, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ ছিল, তো ওই জন্য নিজেদের ইচ্ছা করলো না। আজকে একটু ভালো আছে তাই নিয়ে এসেছে। তো চলো কী কী রান্না হচ্ছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো ওই দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি, অল্প করে চিকেন নিয়ে এসেছি। তো আমরা তিনজন মানুষ, তোমরা সবাই জানো, তোমাদের দাদাভাই, আমি আর মাম্মাম, তাই জন্য এই যে তিনজনের জন্য বেশি লাগে না, আমাদের অল্প হলে হয়ে যায়। এই যে চিকেনটা কষাতে দিয়েছি, এখানটায় দেখো উচ্ছেটা সিদ্ধ করে নিয়েছি, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য ভাজা করে দেবো। ওখানে শাক কেটেছি, শাকটা ভাজা করব। আর এইখানটায় দেখো কি কি মাছ নিয়ে এসেছে একটু চলো তোমার সঙ্গে শেয়ার করি। সকালবেলা এই দেখো ভোলা মাছ নিয়ে এসেছে, ভোলা মাছটা ভাজা করে দিয়েছি, এখানে রয়েছে, এগুলো আবার কাটবো। তোমাদের দাদাভাইকে ভাজা করে ভাত দিয়েছি, দেখো পিঁপড়ে উঠে গেছে একটুখানির মধ্যে। আর এখানে দেখো কত রকমের মাছ নিয়ে এসছে, ও একটু ভালো হলেই হয়েছে, ব্যাস মাছের বাজার নিয়ে চলে আসে। এই যে রুই মাছ। তো চলো এগুলো রান্না করবো, এগুলো কুটে বাটে গুছিয়ে নিই, এখানে মাংসটা বসিয়ে দিয়ে আমি রান্না করব। আর মাম্মা হচ্ছে ঘরে আছে, ও বই পড়ছে, চলো তোমাদেরকে পরে আসছি। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা তোমাদেরকে দেখালাম, তারপরে এই যে সন্ধ্যাবেলা এখন বসেছি মুড়ি চানাচুর নিয়ে। অনেক দিন পর প্রায় মুড়ি চানাচুর আমি তো খাই না, তোমরা তো কোনো ভিডিওতে অবশ্য দেখো। তো আজকে তোমাদের দাদাভাই বাড়ি আছে দেখে সন্ধ্যাবেলা একটু নিয়ে এসছে মুড়ি চানাচুর। আর এই দেখো বাড়িতে ছিল, আর এই হচ্ছে চপ। তো কার কার আমার মতো চপ খেতে ভালো লাগে একটু কমেন্ট করো তো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে আরও পান্তা ভাত, জলের জল দেওয়া ভাতের সঙ্গে একটু চপ খেতে আরও বেশি ভালো লাগে। তো এই হচ্ছে চপ, মাম্মাম মাম্মাম চপ খেয়ে নিয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে এই হচ্ছে আমাদের একটা একটা করে দুজনে দুটো চপ, আর এই চপটা হচ্ছে মুড়ির সঙ্গে এখন মাখাবো। আর মাম্মাম খেয়ে দেখো বাটি রেখে দিয়েছে, ওই যে আমার মাম্মাম বসে আছে, দেখো কুটনি বুড়ি, দেখো ফোন দেখো, ওই যে বসে বসে পাগুলো ছড়িয়ে এখন বসে আছে। তো চলো কার কার ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও। আমি মুড়িটা মাখিয়ে নিই, তারপরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার। তো বন্ধুরা মামাম স্কুলে গেছে, এখন যাবো মামামকে নিয়ে আসতে। আর তোমাদের দাদাভাইয়ের শরীর প্রচণ্ড খারাপ, তো ওর জন্য ঘুমিয়ে আছে, আজকে চার দিন ধরে ডিউটি যেতে পারে না, বাড়িতেই আছে। তো ওর জন্য ভিডিও ঠিক মতো করা হয়।
তো এই যে শুয়ে আছে, পুরোটা দেখালাম না, ঘুমিয়ে আছে তো যার জন্য। চলো মাম্মামকে নিয়ে আসি। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের স্নান হয়ে গেছে। স্নান করে আমি ঠাকুরের পুজো দিয়েছি, উপর থেকে পুজো দিয়ে জামা কাপড় মেলে এখন এসেছি। তোমাদের দাদাভাই আসলো ডাক্তার দেখিয়ে রিপোর্ট করে, তো ডাক্তার দেখিয়ে ডাক্তার দেখো রিপোর্ট, আগের দিন ম্যালেরিয়ার জন্য এগুলো রিপোর্ট করিয়েছে। তো আজকে আবার ডাক্তার দেখিয়েছে, আজকে আবার ডাক্তার বলেছে, এই যে পুরোটা শুনলাম না, তো আজকে ডাক্তার বলেছে কালকে রক্ত রিপোর্ট আরেকবার করাতে ডেঙ্গুর জন্য। এখন বলা যাচ্ছে না কী হয়েছে। তোমরা ঠাকুরের কাছে প্রে করো যেন কিছু না হয়, ঠাকুরের ইচ্ছে। কারণ সত্যি কথা বলতে ও ছাড়া আমার আর আমার মেয়ের দেখার মতো সত্যি কথা কেউই নেই। ও ইনকাম করে যেটুকু সেই ইনকামেই কিন্তু আমাদের চলে, আর ও বাড়িতে বসে থাকা মানে না খেয়ে থাকা, আমাদের এরকমই অবস্থা। তো তোমরা ঠাকুরের কাছে প্রে করো যেন কোনো কিছু না হয়, মানে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো চলো আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, রান্নাটা কী কী করেছি একটু দেখে নিই। দাদাভাই যাচ্ছে স্নান করতে। তো এই দেখো আমার ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে তো বললামই। এই যে পুজো টুজো এই মাত্র জাস্ট দিয়ে গেলাম। অনেক দাদাভাই গামছা। তো দেখো আজকে বেশি কিছু রান্না করিনি। তো এই যে দেখো ডাল করেছি, এখানে হচ্ছে একটু হালকা পাতলা মাছ দিয়ে ঝি ঝিঙা দিয়ে একটু ঝোল করেছি আলু দিয়ে, দাদার জন্য আলু সিদ্ধ আর উচ্ছে ভাজা আর ভাত। ওখানে একটু পাতা করা ছিল, একটু রস করে দিয়েছি খেয়ে। তো ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, আসলে পরে ওকে খেতে দেবো। তো মন মেজাজটা একদমই ভালো নয়, কালকে রিপোর্টটা করালে কী যে হবে সত্যি খুব টেনশনে আছে বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে আর কি বলবো, একটু ভালোবেসে তোমরা পাশে থাকলে সাপোর্ট করলে একটু ভালো হয়, কারণ একদমই আমি নিরুপায়, খুবই নিরুপায়। এখন যে কী করবো আমি নিজেই বুঝতে পারছি না, কারণ ও এখন কবে ডিউটি জয়েন করবে তার কোনো ঠিক নেই, কারণ এটা সরকারি কাজ তো না, বেসরকারি। ডিউটি গেলে টাকা, না গেলে কিন্তু টাকা নেই। তো চলো পরে আবার আসছি।